ছাত্র ভাই যারা আছেন ওনারা মাঝে মাঝে আমার সাথে যোগাযোগ করে বলে আকাবিরদের কিছু ঘটনা শোনান। তো আমি বলি কি, শেখুল হাদিস আর মুফতি আমিনী সাহেবের ঘটনা পড়েন। কি বলি আমি? শেখুল হাদিস সাহেব আর মুফতি আমিনী সাহেবের পড়েন। কই কেন? এবং আকাবিরদের অনেককে আমি জানি, তাদের ব্যাপারে জানছি কিতাব থেকে, শেখুল হাদিস সাহেবকে দেখছি, আমিনী সাহেবকে দেখছি, এজন্য ওনাদের দুইজনের কিছু বিষয় ওনাদেরকে আমি শোনাই দিই। কেন শোনাই? ছাত্র ভাইয়ারা আমাদের বাংলাদেশে তারা এই দুইজন মনীষীকে যদি তারা ফলো করে, আমাদের এই দুই মনীষী শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই আর শেখুল হাদিস আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, আকাবিরদের যেই কাজগুলো আমি কিতাবে পাইছি তাদের এই দুইজনের মধ্যে আমি সবগুলা পাই। আকাবিররা দর্স তাদরিস আর মাঠে ময়দানে ছিলেন, তাদের দুইজনকে আমি দর্স তাদরিস আর মাঠে ময়দানে দেখছি। আল্লাহ বলেন, আমার কোনো বান্দা যখন কোনো গুনাহের ইচ্ছা করে, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা যে গুনাহের ইচ্ছা করেছে, গুনাহটা না করা পর্যন্ত তার গুনাহটা লেখবা না। আমার বান্দা যে গুনার ইচ্ছা করেছে, গুনাহ না করা পর্যন্ত গুনাহ লেখবা না। ফাইন আমিলাহা ফাকতুবুহা লাহু বিমিসলিহা। আমার বান্দা যদি গুনাহটা করে তাহলে গুনাহ পরিমাণ একটা গুনাহ লেখো। প্রথম কথা, আমার বান্দা গুনাহের নিয়ত করেছে, গুনাহটা যতক্ষণ না করবে লেখো না। আমার বান্দা যদি গুনাহটা করে, বাস একটা করলে একটা লেখো। এরপরে কি বলে দেখেন, ওয়া ইন তারাকাহা মিন আজলি ফাকতুবুহা লাহু হাসানা। বান্দা যদি গুনাহটা আমাকে খুশি করার জন্য ছেড়ে দেয়, যে আমি গুনাহটা ইচ্ছা করছিলাম, যা গুনাহটা করবই না, গুনাহের সামনে গিয়ে কয় না আমি এই গুনাহ করব না, আল্লাহ বলেন, ও ফেরেশতারা, শুধুমাত্র এই যে আমারে খুশি করার জন্য গুনাহটা ছেড়ে দিয়েছে, তার আমলনামায় একটা সওয়াব লিপিবদ্ধ করে দাও। এরপরে আল্লাহ কি বলে দেখেন, ওয়াইযা আরাদা আন ইয়ামালা হাসানাতান ফালাম ইয়ামালহা ফাকতুবুহা লাহু হাসানা। আমার বান্দা যখন কোনো ভালো কাজের ইচ্ছা করে, কাজটা যদি নাও করে, একটা নেকি সাথে সাথে লিপিবদ্ধ করে দাও। ফাইন আমিলাহা ফাকতুবুহা লাহু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দি'ফিন। আমার বান্দা যদি ওই নেকির কাজটা করে ফেলে, তাকে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব লিপিবদ্ধ করে দাও। তাহলে নিয়তের দাম আছে না নাই? নিয়ত কোত্থেকে হয়? কলব থেকে। তাহলে দুই নাম্বার, নেক আমলের বেশি বেশি নিয়ত করা, তাহলে গোপন এবাদতে অভ্যস্ত হওয়াটা সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। গোপন এবাদতে অভ্যস্ত হওয়ার তিন নম্বর উপায়, বলেন একটু আমার সাথে, গোপনে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। এমনি তো আমরা প্রকাশ্যে দোয়া করি, আমাদের শেখুল হাদিস সাহেব আসবে একটু পরে ইনশাল্লাহ, আসার পর তিনিও দোয়া করবে, এটা প্রকাশ্যে দোয়া, ঠিক আছে। গোপনেও বেশি বেশি দোয়া করা।
বাসায় একা একা আছেন, বা আপনার বিবি পাশের রুমে, আপনার সন্তানরা পাশের রুমে, আপনি হঠাৎ বৈশা রাত দুইটা বাজে আড়াইটা বাজে ঘুম ভেঙে গেছে, সমস্যাকে একটু হাতটা তোলেন না আল্লাহর দরবারে, আল্লাহ আমি তো একটা পেরেশানির মধ্যে আছি, আল্লাহ পাঁচ বছর যাবত এই পেরেশানিটা আমার যাচ্ছে না, আল্লাহকে একটু এইভাবে বলেন, গোপনে আল্লাহরে বলেন। সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআও ওয়া খুফিয়া, তোমরা তোমাদের রবকে ডাকো তাদাররুআও বিনীতভাবে, ওয়া খুফিয়া এবং চুপি সারে। তোমরা তোমাদের রবকে ডাকো বিনীতভাবে এবং চুপি সারে। জাকারিয়া নবী আল্লাহকে গোপনে ডাকছে, আল্লাহ এত পছন্দ করছে তার এই গোপন ডাক পছন্দ করে জাকারিয়া নবীর এই কথাটা কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ আমাদেরকে জানায়া দিচ্ছে। সূরা মারিয়ামের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, যখন জাকারিয়া নবী আল্লাহকে ডাকলেন, নিদাআন খাফিয়া গোপনে ডাকলেন, এত গোপনে ডাকছেন আর আল্লাহ অনেক পছন্দ করছে, তার দোয়াও কবুল করছে। মুফাসসিরিন কেরাম লিখেছেন জাকারিয়া নবী কেন আল্লাহকে গোপনে ডাকলেন? ইন্নামা আখফাহু লিআন্নাহু আহাব্বু ইলাল্লাহ। জাকারিয়া নবী আল্লাহকে গোপনে ডাকার কারণ হলো গোপন ডাক আল্লাহর কাছে সবচেয়ে দামি, সবচেয়ে প্রিয়। গোপনে আল্লাহরে ডাকা এটা আল্লাহর কাছে খুব প্রিয়, খুব দামি। তা আমরা বসে রয়েছি সবাই একসাথে, মনে করেন দেখেন আমার পাশের জনের আল্লাহ মাফ করে দিয়েন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, এই জাতীয় ফিস ফিস আওয়াজ। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এটা এমন হবে, লা ইয়াকুনু লাহু নিদাআন ওয়ালা জাহরান বালিগা, বেশি উঁচু আওয়াজ হবে না। আবার কেমন হবে বিষয়টা, পাশের মানুষরা বুঝবে, আহারে বেচারা কি জানি বলতেছে আল্লাহরে, এরকম। অর্থাৎ মানে মানুষ যদি শুনে এটা বুঝবে, তো মানুষের সামনে দোয়া করা দরকার নেই আপনার কথার কথা, আপনি গোপনে বলতেছেন সেটা মানুষ দেখতেও পারে আবার নাও দেখতে পারে। তো আপনার বিষয়টা কেমন হবে, সুফিয়ান সাউরি বলেন যে এমন যে মানুষ যখন তোমারে দেখবে মনে করবে লোকটা কি জানি বলতেছে আস্তে আস্তে, এরকম। আল্লাহ আমাদেরকে এইভাবে যেন আল্লাহর কাছে আমরা দোয়া করতে পারি গোপনে, আল্লাহ তৌফিক দান করেন। তো গোপনে আল্লাহর কাছে আমরা দোয়া করব ইনশাআল্লাহ, বলেন। এবার একটা বক্তব্য শুনেন, মুসলিম ইবনে দিনার, বলেন কি নাম বললাম, রহমতুল্লাহ আলাইহি, তিনি সুন্দর একটা কথা বলছেন। কেউ যদি পারেন এটা লিখে রাখবেন আর প্রতিদিন দেখবেন, তো আপনিও এই স্বাদ নিবেন, উপভোগ করবেন। ইবনে হাজাব রম্বল ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে জামিউল উলুম আল হিকাম, এই কিতাবের মধ্যে উনি বর্ণনাটা আনছেন, যার বর্ণনা তার নাম মুসলিম ইবনে দিনার। তিনি বলেন, মা তালাজ্জাজাল মুতালাজ্জিজুনা বিমিসলিল খালওয়াতি বিমুনাজাতিল্লাহি আজ্জা ওয়া জাল। বলেন আমার সাথে, ইমানের স্বাদ গ্রহণকারীরা চুপি সারে মুনাজাত করে গোপনে আল্লাহকে ডেকে যেই মজা পায়, এমন মজা, এমন স্বাদ পৃথিবীর অন্য কোনো কিছুতে তারা পায় না। ইমানের স্বাদ গ্রহণকারীরা আল্লাহর সাথে চুপি সারে কথা বইলা যে মজা পায়, তো এত মজা ইমানের স্বাদ গ্রহণকারীরা আর কোনো কাজে পায় না। এই জন্য আল্লাহরে গোপনে একটু মুনাজাত করেন, ডাইকেন। ওই যে বললাম দেড়টা দুইটা সবাই ঘুমাইছে, ঘুম ভাঙা গেছে, একটু আল্লাহর ওই সময় বলেন না, আল্লাহ মেয়েটার বিয়ে হচ্ছে না পাঁচ বছর, একটু আল্লাহরে বলেন। আর আপনি দেখবেন, আমি সত্যি বলছি, আপনি ওইভাবে একটু দোয়া করেন, মজা যদি না পান টাকা ফেরত, আসলে মজা পাবেন, আপনি সত্যি মজা পাবেন। দেখেন আপনি একটু এইভাবে দোয়া করেন। মসজিদের সব মুসল্লি বের হয়ে গেছে, ইমাম সাহেব খতিব সাহেব বের হয়ে গেছে মাগরিবের নামাজের পর, কথার কথা, হঠাৎ দেখেন কোনো মুসল্লি নেই, ফ্যান একটা চলতেছে, এসিগুলা মাত্র বন্ধ হয়েছে, নাতিশীতোষ্ণ একটা ভাব আছে মসজিদের মধ্যে এখনো, হালকা হালকা লাইট জ্বলতেছে, কেউ নাই মসজিদে। ওই টাইমে একটু আল্লাহর কাছে চোখের পানি ছাইরা কান্না করেন না, দেখেন মজা যদি না পান আপনি মজা পাবেন। মা তালাজ্জাজাল মুতালাজ্জিজুনা বিমিসলিল খালওয়া বিমুনাজাতিল্লাহি আজ্জা ওয়াজাল। চুপি সারে আল্লাহকে ডাইকা ইমানদার যেই পরিমাণ মজা পায়, এত স্বাদ অন্য কিছুতে আর পায় না। আল্লাহ আমাদের সকলকে গোপন ইবাদতে অভ্যস্ত হওয়ার জন্য গোপনে যেন বেশি বেশি দোয়া করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
পর্বত ইনশাআল্লাহ। সহিহ মুসলিমের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরবাউ আলা আনফুসিকুম ফাইন্নাকুম লাইসা তাদউনা আসাম্মা ওয়ালা গায়িবা। হে মানুষ, তোমরা নিজেদের প্রতি সদয় হও, আর আল্লাহরে যখন ডাকবা একটু চুপে সারে ডাকো, সমস্যা নাই, কারণ তোমরা এমন রবকে ডাকো না যেই রব বধির, যেই রব অনুপস্থিত, এমন রবকে তোমরা ডাকো না। তাহলে কাকে ডাকি? নবী বললেন ইন্নাকুম তাদউনা সামিআন কারীবা, তোমরা এমন রবকেই ডাকছো যেই রব সবকিছু শোনেন, কারীবা অতি নিকটে থেকে সবকিছু শোনেন। ওয়া হুয়া মাআকুম, নবী বলেন আর তিনি তো তোমাদের সাথে আছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম একবার নবীজিরে বললেন, কি বললেন একটু মন দিয়ে শোনেন। লাম্মা সাআলু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালু আকারীবুন রাব্বুনা ফানুনাজি আম বাঈদুন ফানুনাদি। আমি আবার বলছি, ছাত্র ভাই আছেন অনেকে, একটু মন দিয়ে শোনেন কি বলি। সাহাবায়ে কেরাম একবার নবীজিরে বললেন আকারীবুন রব্বুনা ফানুনাজি, ফানুনাজি নাজা থেকে ফানুনাজিহি আম বাঈদুন ফানুনাদিহি। একটা নাজা ইউনাজি মুনাজাত থেকে, আর একটা নাদা ইউনাদি মুনাদাত থেকে। তো সাহাবায়ে কেরাম নবীজিকে বলতেছে, হুজুর রব কি আমাদের কাছে যে রবকে চুপে চুপে ডাকবো, নাকি রব আমাদের থেকে দূরে যে জোরে জোরে ডাকবো? আবার বুঝেন, সাহাবা একরাম নবীরে বললেন, হুজুর রব কি আমাদের কাছে যে চুপি সারে ডাকবো, রব কি আমাদের থেকে দূরে যে জোরে জোরে ডাকবো? এই কথা সাহাবীরা নবীরে জিজ্ঞাসা করলেন। আল্লাহ এই কথার জবাবে সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত নাজিল করে দিয়েছে। আল্লাহ কি বলে দেখেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আপনার কাছে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, আপনি বলবেন আমি আল্লাহ করিব, একদম কাছে আছি, আমি নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আহ্বানকারীর আহ্বান করা মাত্রই আমি তার আহ্বানে সাড়া দিয়ে দিই। সুবহানাল্লাহ। এই যে আমি আপনি দোয়া করতেছি আল্লাহ মাফ করেন, আল্লাহ বলে আহ্বানকারীর আহ্বান করা মাত্রই আমি তার আহ্বানে সাড়া দিই। অতএব বলেন সবাই, অতএব তারাও যেন আমার আহ্বানে সাড়া দেয়। আল্লাহ কি বলতেছে? আহ্বানকারীর আহ্বানে আমি সাড়া দিই। পরে বলতেছে ফাল্যাস্তাজিবুলি, অতএব তারাও যেন আমার আহ্বানে সাড়া দেয়। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আহ্বানে সাড়া দেননি। আল্লাহ আমাদের সকলকে রবের আহ্বানেও যেন আমরা অন্তত পাঁচ বেলা আমরা রবের আহ্বানে সাড়া দিয়ে মসজিদে যেন উপস্থিত হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে বলেন রব কি করিব না বাঈদ? বলেন করিব। বলেন রব কি করিব না বাঈদ? করিব। বলেন অতি নিকটে, অতি নিকটে। তাহলে গোপন এবাদতে অভ্যস্ত হওয়ার তিন নাম্বার উপায়, গোপনে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। আমরা এই এবাদতটা করব, আল্লাহ তৌফিক দান করেন। গোপন এবাদতে অভ্যস্ত হওয়ার চার নাম্বার উপায়, বলেন গোপনে বেশি বেশি জিকির করা। গোপনে বেশি বেশি কি করা? গোপনে জিকির করার শ্রেষ্ঠ একটা জিকির আছে, বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন তো। আচ্ছা, আবার একটু মন থেকে। এবার এবার পড়ার সময় দুই আঙ্গুল লাগাইবেন, লাগাই দেখেন তো ঠোঁট লাগা লাগে কিনা, দুই আঙ্গুল দিয়ে চেক করেন। এটা বলার সময় ঠোঁট দুইটা লাগে কিনা। এবার আমাদের চেক হবে, পড়বো আর চেক করবো। পড়েন তো, লা, ঠোঁট লাগে? তাহলে কি বুদ্ধি? সবার মাঝে আছেন, এভাবে হাকুরা থাকবেন। দেখেন এরা ভাববে আপনি হাকুরা রয়েছেন, আসলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঠোঁট লাগে না। গোপনে আপনি কিছু করতে পারতেছেন না, বন্ধুদের মজলিসে বসলে কথাবার্তা অনর্থক, উঠে গেলে বলবে সে দেমাগি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায়, দেখেন আমরা যখন এইভাবে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ যখন আমরা করলাম, করার সময় হা করলাম, বন্ধুদের মজলিসে বসলেন, বসার পরে এখন দেখেন খালি অনর্থক কথা, মানে বসতেও পারতেছেন না, উঠতেও পারতেছেন না। বসলে অনর্থক কথা শুনতে হবে, উঠলে বন্ধুরা ভাবে দেমাগি, তখন কি করবেন? এমনি কান পাইতা কথা শুনবেন, এমনি যে হ্যাঁ এরা ভাববে কথা শুনতেছে, আসলে আপনি কথা শুনেন না, লা ইলাহা ইল্লাল্লাহ চলতেছে, এই গোপনে জিকির করতেছেন। তিরমিজির বর্ণনা, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফজিয়া ইলাল আরশ, আসমানের সবগুলা দরজা খুলে ফেলা হয়েছে, আপনার এই লা ইলাহা যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। গোপন জিকির করার সহজ একটা পদ্ধতি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আপনি বেশি বেশি করবেন। আমাদের সালাফগণ এই পদ্ধতি অবলম্বন করতেন যে মানুষের সামনে কিভাবে অনর্থক কথা থেকে বাঁচা যায়, এমনি থাকবেন, এরা ভাববে হাকুরা রয়েছে, আসলে তো আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছেন, যেটা পড়তে ঠোঁট লাগে না। এই কৌশলটা ইনশাআল্লাহ আমরা কাজে লাগাবো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, তুমি তোমার রবকে স্মরণ করো মনে মনে, তাদাররুআ বিনীতভাবে, ওয়া খীফা ভয় ভীতি নিয়ে, দুনাল জাহরি মিনাল কওল অনুচ্চ সুরে, বিল গুদুবি ওয়াল আসাল সকাল সন্ধ্যায় তুমি তোমার রবকে মনে মনে স্মরণ করো। দেখেন এই একটু আমরা সবাই বয়ান অফ রাখি, দুই এক সেকেন্ড একটু রবরে মনে মনে স্মরণ করেন। আমি করে নিছি, আপনারা করছেন? একটু মনে মনে আবার আবার স্মরণ করছেন? সবাই করছেন মনে মনে স্মরণ? হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, ইদা যাকারানি ফি নাফসিহি, আমার বান্দা যদি ও মনে মনে আমারে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আমিও তাকে মনে মনে স্মরণ করি।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা স্মরণ করছি, আল্লাহ স্মরণ করছি। ওয়া ইযা যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম। এবার একটু সবাই জোরে স্মরণ করি, বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এবার কি আস্তে স্মরণ করছি না জোরে? আল্লাহ বলে ওয়া ইযা যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, আমার বান্দা যখন আমাকে কোনো মজলিসে স্মরণ করে, আমি তাকে ওই মজলিসের চেয়ে উত্তম মজলিসে স্মরণ করি।
তাহলে লস নাই, মনে মনে করলেও লস নাই, মুখে আল্লাহরে স্মরণ করলেও লস নাই। যেইভাবে স্মরণ করবো রবকে, রব আমাদেরকে ওইভাবে স্মরণ করবে। তো এইটাই আল্লাহ বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, মনে মনে রবকে স্মরণ করো, তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খিফা, ভয় ভীতি নিয়ে, ওয়া দুনাল জাহরি মিনাল কাউলি বিল গুদুবি ওয়াল আসাল, অনুচ্চ সুরে সকাল সন্ধ্যায় আল্লাহকে স্মরণ করো। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফেলদের অন্তর্ভুক্ত হও না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুজুর বলছে আলোচনাটা শেষ করে দিতে, শেষ করি ইনশাল্লাহ। হ্যাঁ, মানে আমার হুজুর নিচে বসবে, আমার মন চাইতেছে না বয়ান করতে এখন। হুজুর হুকুম দিছে এই জন্য আলোচনা করতেছি, আপনারা কিন্তু অন্য কোনোভাবে নেবেন না। আমার ওস্তাদেরও ওস্তাদ, এটা কিন্তু মাথায় রাখবেন না, আমার ওস্তাদদেরও ওস্তাদ হজরত এবং হজরতের পরিবার যারা, সবা পুরা পরিবার, শায়েখের পুরা পরিবারকে আল্লাহ আমাদের মাঝে যেন আরো দীর্ঘদিন তারা থাকে, তাদের বরকত যেন আমরা লম্বা সময় পেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ছাত্র ভাই যারা আছেন ওনারা মাঝে মাঝে আমার সাথে যোগাযোগ করে বলে আকাবিরদের কিছু ঘটনা শোনান। তো আমি বলি কি, শেখুল হাদিস আর মুফতি আমিনী সাহেবের ঘটনা পড়েন। কি বলি আমি? শেখুল হাদিস সাহেব আর মুফতি আমিনী সাহেবের পড়েন। কেন? এবং আকাবিরদের অনেককে আমি জানি, তাদের ব্যাপারে জানছি কিতাব থেকে, শেখুল হাদিস সাহেবকে দেখছি, আমিনী সাহেবকে দেখছি, এজন্য ওনাদের দুইজনের কিছু বিষয় ওনাদেরকে আমি শোনাই দিই। কেন শোনাই? ছাত্র ভাইয়ারা আমাদের বাংলাদেশে তারা এই দুইজন মনীষীকে যদি তারা ফলো করে, আমাদের এই দুই মনীষী শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই আর শেখুল হাদিস আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, আকাবিরদের যেই কাজগুলো আমি কিতাবে পাইছি তাদের এই দুইজনের মধ্যে আমি সবগুলা পাই। আকাবিররা দর্স তাদরিস আর মাঠে ময়দানে ছিলেন, তাদের দুইজনকে আমি দর্স তাদরিস আর মাঠে ময়দানে দেখছি। তো এই জন্য আমি বলি আপনারা এই দুইজনের পড়াশোনা করেন। মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে লালবাগ গিয়ে কিছু কিতাবাদি সংগ্রহ করেন, শায়েখ সম্পর্কে রাহমানিয়া থেকে কিছু কিতাবাদি নেন, পড়েন, পড়লেই বুঝবেন ওনারা দুইজনই আকাবিরদের জীবন্ত প্রতিচ্ছবি। বাস। তো এখন তো তারাও নাই, তো তাদেরকেই বুঝবেন যে আকাবিররা আকাবির দেওবন্দ যা যা করেছেন, যেমন থানবী রহমতুল্লাহ আলাই, মাদানী রহমতুল্লাহ আলাইহির ইখতিলাফ নিয়ে আমাদের ছাত্র ভাইরা টেনশনে পড়ে, ওনাদের ইখতিলাফ, আমাদের এই হজরতদের জীবনী মোতালা করলে এই সব ইখতিলাফ হল হয়ে যায়।
যাই হোক, হজরতের হায়াত এবং তার পরিবারে আল্লাহ বরকত দান করেন। চার নাম্বার, জিকির করা। বলছিলাম গোপনে জিকির করা এবাদতে অভ্যস্ত হওয়ার চার নাম্বার উপায়, গোপন জিকিরে অভ্যস্ত হওয়া। সহিহ বুখারীর বর্ণনা ছয়শো ষাট নম্বর হাদিস। সাত শ্রেণীকে আল্লাহ আরশের ছায়াতলে জায়গা দিবেন, এর মধ্যে একজন রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, ফাফাদাত আইনা, আর তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় আল্লাহর স্মরণে, নির্জনে আল্লাহকে স্মরণ করলে তার চোখ থেকে পানি বেরিয়ে আসে, এই ব্যক্তিটাকেও আল্লাহ আরশের ছায়াতলে জায়গা দান করবে। তাহলে গোপন ইবাদতে অভ্যস্ত হওয়ার চার নাম্বার উপায় গোপনে জিকির করা। পাঁচ নম্বর একটু বলি আমরা, গোপনে কোরআন তেলাওয়াত করা। এক তো প্রকাশ্যে কোরআন তেলাওয়াত আমরা করি, আমাদের হেফজখানা ছাত্ররা মাশাআল্লাহ প্রকাশ্যে তেলাওয়াতের ইবাদত তারা করতেছে, ওলামায়ে কেরাম যারা পড়াইতেছে আর তাদের কাছে যারা পড়তেছে তারা প্রকাশ্য এলেম অন্বেষণের ইবাদতটা তারা করতেছে। আমরা চেষ্টা করব ওলামা হজরত সহ আমরা সবাই গোপনেও কিছু কোরআন তেলাওয়াত করা। তিরমিজির বর্ণনা তেরোশো তেত্রিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জাহিরু বিল কোরআন কাল জাহিরি বিস সাদাকা ওয়াল মুসিররু বিল কোরআন কাল মুসিররি বিস সাদাকা। প্রকাশ্যে কোরআন তেলাওয়াতকারী প্রকাশ্যে সদকাকারীর মতো, গোপনে কোরআন তেলাওয়াতকারী গোপনে সদকাকারীর মতো। তাহলে গোপনেও কোরআন তেলাওয়াত করা। আমাদের সালাফগণ এমন ছিলেন, তারা অনেক সময় গোপনে এত পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন, এত পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন, হঠাৎ সামনে কেউ আসছে তো কোরআন বন্ধ করতেন। কেন? তার যেন এই ধারণা না হয় যে আমি অনেক বেশি কোরআন পড়ি। আসলে পড়তেন অনেক বেশি, কিন্তু তার যেন এই ধারণা না হয় আমি অনেক বেশি তেলাওয়াত করি, কোরআন বন্ধ করতেন। সালাফগণ গোপনে খুব তেলাওয়াত করতেন। আমরাও গোপনে কোরআন তেলাওয়াতের ইবাদতটা আমরা বাড়ানোর চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। ছয় নাম্বার, গোপনে নফল নামাজ পড়া। গোপনে নফল নামাজ পড়া, এটা আমরা মসজিদে পড়ি যারা, মাশাআল্লাহ ঠিক আছে। নফল ইবাদত গোপনে করা, এটাও চেষ্টা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাতুর রাজুলি তাতাওউআন হাইসু লা ইয়ারাহুন নাস তা'দিলু সালাতাহু আলা আ'য়ুনিন নাসি খামসা ওয়া ইশরিনা। এই হাদিসের অনুবাদটা একদম সহজভাবে আমি এইভাবে করি, এই যে দেখেন তাকান, তিনি আপনাদের সামনে পঁচিশ বার নফল নামাজ পড়া আর গোপনে একবার নফল নামাজ পড়া সমান। বুঝছেন অনুবাদটা সহজে? এটা কথার কথা উনি বা আমি আপনাদের সামনে প্রকাশ্যে পঁচিশ বার নফল নামাজ পড়া আর গোপনে একবার নফল নামাজ পড়া বরাবর।
গোপনে নফল নামাজ একবার আর প্রকাশ্যে পঁচিশ বার বরাবর। মানুষের চোখের সামনে পঁচিশ বার করার সমপর্যায়ের ইবাদত হলো গোপনে একবার নফল নামাজ পড়া। তাহলে গোপনে নফল নামাজ পড়বো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। তাহলে গোপনে নফল ইবাদত করবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, গোপনে নফল ইবাদতের মধ্যে একটা ইবাদত তাহাজ্জুদ নামাজ। বলি সবাই, কি নামাজ? আল্লাহর কাছাকাছি হওয়ার শ্রেষ্ঠ ইবাদত হলো ফরজ ইবাদত। ফরজের পর বান্দা সবচাইতে আল্লাহর কাছাকাছি পৌঁছার মাধ্যম হলো নফল ইবাদত বাড়ানো। তিরমিজি শরীফের বর্ণনা তিন হাজার পাঁচশো উনআশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুর রব্বু মিনাল আবদি ফি জাওফিল লাইলিল আখির। বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয় যে সময়টা, সেটা হলো শেষ রাতের তাহাজ্জুদ নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি হয়ে যায়। এরপর নবী বলেন, ফাইন ইসতাতাতা আন তাকুনা মিম্মা ইয়াযকুরুল্লাহ ফি তিলকা সাআহ ফাকুন। অতএব তুমি যদি পারো শেষ রাতে নির্জনে যারা আল্লাহর ইবাদতে, যারা আল্লাহর স্মরণে তাহাজ্জুদ পড়ে, তুমি যদি পারো তাদের অন্তর্ভুক্ত হইতে, ও আমার উম্মত, তুমিও ওই নির্জনে তাহাজ্জুদ গুজারদের অন্তর্ভুক্ত হয়ে যাও। তাহলে ছয় নাম্বার কি গেল? নফল ইবাদত করা। সাত নাম্বার গোপনে নফল রোজা রাখা। গোপনে নফল রোজা, আপনি নফল রোজা রাখতেছেন, কেউ জানেও না। এই জন্য দেখেন আমাদের অনেক সালাফ বিশ বছর নফল রোজা রাখতেছিল, বিশ বছর নফল রোজা রাখছে, কেউ তার ব্যাপারে লেখছে চল্লিশ বছর নফল রোজা রাখছে, মানে নফল রোজা যেভাবে হাদিসে আসছে ওইভাবে রাখতেন তিনি। তো এইভাবে তিনি সব সময় নফল রোজা রাখতেন, এরকম বিশ বছর নফল রোজা রাখতেন। মানুষ জানতেও পারতো না উনি যে নফল রোজা রাখছে, হয়তো তার একান্ত কারো কাছের কাছে তিনি জেনে ফেলেছে নফল রোজা রাখে, তাদের মাধ্যমে আমরা জেনেছি। এইভাবে নফল রোজা রাখা, চুপে চুপেও নফল রোজা রাখা আমরা চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করেন। বিশেষ করে সোমবার, বৃহস্পতিবার আর আইয়ামে বীজের রোজাগুলো রাখতে পারেন, তেরো চোদ্দ পনেরো, সোম বৃহস্পতি আর প্রতি আরবি মাসের তেরো চোদ্দ পনেরো এই রোজাগুলো রাখা যায়। আর সোমবার বৃহস্পতিবারের সিয়াম এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন। নবীজি কেন রাখতেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সোমবারে আমার জন্ম, এই জন্য আমি সোমবার দিন সিয়াম পালন করি। যদিও আমরা বছরে একদিন, কিন্তু নবীজি প্রতি সপ্তাহে। হ্যাঁ, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালন করতেন। আর একটা কি কারণে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সোমবার বৃহস্পতিবার আমল নামা আল্লাহর কাছে পৌঁছায়, আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই রোজা অবস্থায় যেন আমার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। তাহলে সাত নাম্বার গোপনে নফল রোজা রাখা। আট নাম্বার গোপনে কান্নাকাটি করা আল্লাহর কাছে।
এটা একটু কইরেন, গোপনে কান্নাকাটি। চোখের কোনায় যদি মাছির মাথা পরিমাণ একটু পানি উকি দেয়, মাছির মাথা পরিমাণ খালি পানি উকি দেয় যদি মাছির মাথা পরিমাণ, নবীজি হাদিসে বলছে এই ব্যক্তি লাইয়া লিজা লাইয়া লিজা নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফি দরইহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওলান থেকে দুধ বের হওয়ার পর এটা ওলানে আবার ফিরে যাওয়া যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে নির্জনে কান্নাকাটি কইরা মাছির ডানা পরিমাণ যদি চোখের পানি একটু উকি দেয়, সেও জাহান্নামে যাওয়া অসম্ভব। হে আট নাম্বার, চুপে চুপে কান্না করা, গোপন ইবাদতে অভ্যস্ত হওয়ার নয় নাম্বার উপায়। ও আট নাম্বার গেল কান্নাকাটি করা। গোপন ইবাদতে অভ্যস্ত হওয়ার নয় নাম্বার উপায় হলো এলেম চর্চা করা। বলেন কি করা? এলেম চর্চা করা। এটা একটু আগেও আমি বলছি। আমাদের সালাফগণ বলেছেন আল ইলমু সালাতু সিররি, এলেম হলো গোপন নামাজের মতো, ওয়া ইবাদাতুল কলবি, এবং কলবের ইবাদত। এলেম হলো গোপন নামাজের মতো এবং এটা কলবের ইবাদত। দশ নাম্বার, নির্জনে ইবাদত করা। নির্জনে কি করা? ইবাদত। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার দুইশো বিরানব্বই নম্বর হাদিস। এই নির্জন দ্বারা উদ্দেশ্য হলো আপনার ঘরে হতে পারে, আপনার কর্মস্থলের কোথাও নির্জনে আপনি ইবাদত করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লু আইয়ুহান নাস ফি বুয়ুতিকুম, হে মানুষ তোমরা তোমাদের ঘরে ইবাদত করো, নামাজ পড়ো। ফাইন্না আফজালা সালাতিল মারই ফি বাইতিহি ইল্লা সালাতাল মাকতুবা, ফরজ নামাজ ছাড়া বান্দার যত নফল নামাজ আছে এটা ঘরে পড়া সবচাইতে উত্তম, সবচাইতে শ্রেষ্ঠ। এই জন্য প্রত্যেক মুসলমানের ঘরে একটা ইবাদতখানা থাকা দরকার। নবীর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নি'মা সাওমাতুল মারইল মুসলিমি, মুসলমানের ইবাদতখানা হিসাবে এটা কতই না উত্তম ইবাদতখানা, ফি বাইতিহি, যেটা তার ঘরের মধ্যে হয় নফল ইবাদতখানাটা। কেন? ইয়াকুফু লিসানাহু, ঘরের মধ্যে সে তার জিহ্বাকে হেফাজত করে, অফারজাহু, তার লজ্জাস্থান হেফাজত করে, অবাসরাহু, সে তার দৃষ্টিকে হেফাজত করে। এরপর বলেন, ওয়া ইয়াকুম ওয়া মুজালাসাতাল আসওয়াক, তোমরা বাজার ঘাটে বেশি আড্ডাবাজি কইরো না। তুলহি ওয়া তুলহি, বাজারে বেশি যদি আড্ডাবাজি করো তাহলে কি হবে? তোমাকে গাফেল করে দিবে আর তোমার সময়গুলা নষ্ট করে দিবে যদি বাজারে বেশি আড্ডাবাজি করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আসআদুন নাস ফিল ফিতান কুল্লু খাফিয়্যিন নাকিয়িন, ফিতনার জামানায় সবচাইতে শ্রেষ্ঠ কাজ হলো কোন ব্যক্তি মানুষকে ফিতনা থেকে মুক্ত রেখে, কোন ব্যক্তি নিজেকে মানুষের ফিতনা থেকে মুক্ত রেখে নির্জনে আল্লাহর ইবাদত যে ব্যক্তি করবে, ফিতনার জামানায় সে হবে সবচেয়ে সৌভাগ্যবান।
তো এই জন্য গোপন ইবাদত আমরা বাড়াবো। তো গোপন ইবাদত বাড়ানোর দশ নাম্বার একটা কারণ জানলাম, সেটা হলো নির্জনে বেশি বেশি ইবাদত করা। এই দশটা কারণ আজকে আমরা জানলাম। প্রথম থেকে একটু বলি আমরা, আল্লাহ আমাদেরকে বানাইছে ইবাদত করার জন্য। ইবাদত কোরআনের মধ্যে আসছে মৌলিকভাবে প্রথমত দুই ধরনের দাসত্ব, একটা হলো সাধারণ দাসত্ব আর একটা বিশেষ দাসত্ব। সাধারণ দাসত্ব যেটা কিয়ামতের ময়দানে সবাই দাস হয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে। বিশেষ দাসত্ব যেটা, সেটা হলো আমরা আল্লাহর মহাব্বতে ইবাদত করা। হাদিসে চারটা জায়গায় ইবাদতের প্রায়োগিক অর্থ আমরা জানলাম। ইবাদত কাকে বলে? সমস্ত ভালো কাজ যা আল্লাহরে খুশি করে এটাকে ইবাদত বলে। ইবাদত কয় ধরনের হতে পারে? আমরা বললাম মৌলিকভাবে দুই ধরনের, প্রকাশ্যে ইবাদত, গোপনে ইবাদত। আল্লাহ যেইগুলা প্রকাশ্যে করতে বলেছেন এইগুলা প্রকাশ্যে করা। আর গোপন ইবাদত কিভাবে করব? এই গোপন ইবাদতে অভ্যস্ত হওয়ার দশটা কারণ আজকে আমরা জানলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমরা যে কথাগুলো শুনলাম বললাম সবাই যেন আমরা আমল করতে পারি, নিজেদের জীবনটা যেন এইভাবে সাজাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। হযরত এসে গেছেন, আমরা কেউ উঠবো না, হুজুর কথা বলবেন, আলোচনা করবে, মুনাজাত করবে, এরপর আমরা যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে আমাদের সামনে এখন গুরুত্বপূর্ণ আলোচনা করবেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা আল্লামা মুফতি মাহফুজুল হক দামাত বরকাতুহুমুল আলিয়া, মহাসচিব বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, মোহতামিম জামিয়া রহমানিয়া আজিজিয়া মোহাম্মদপুর ঢাকা। আমরা কি উঠবো না, হজরতের এলাকা কিন্তু এটা, আবার আপনাদের এলাকা, এই জন্য সবাই একটু মিলেমিশে আমরা কথাগুলো শুনবো, এরপর আমরা মজলিস থেকে যাব। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।